এই ভিডিওটা আপলোড করার পরে সবার এত বেশি রিকোয়েস্ট ছিল, প্লিজ আপু টিউটোরিয়াল দেন, আর কতদিন ওয়েট করব। তো ফাইনালি টিউটোরিয়াল নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলেন তাহলে কাজে ফিরে যাই।
টুপির জন্য আমি এখানে চার তারের পিওর হোয়াইট সুতা নিয়েছি। আপনারা সুতার দোকানে গিয়ে চার তারের সুতা বললে পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে দুটো কালার আছে, একটা অফ হোয়াইট আর একটা হচ্ছে পিওর হোয়াইট। হুক নিয়েছি 12 নাম্বার, 0.6 mm এরটা। চলেন তাহলে কাজটা শুরু করে দিই। প্রথমে একটা ম্যাজিক রিং করব। এটা আশা করি সবাই পারে, টুকিটাকি যারা কুশি কাটার কাজ করতে পারে তারাও হয়তো পারেন, খুবই ইজি। প্রথমে দুইটা চেইন করব, একটা ডাবল ক্রোশে করব। টোটাল 8টা পাতার জন্য আমি 8টা ডাবল ক্রোশে করব। দুটো চেইন, একটা ডাবল ক্রোশে, দুটো চেইন, একটা ডাবল ক্রোশে। প্রথম লাইনের কাজটা আমি স্কিপ করতে চাইছিলাম, ভাবলাম যারা টুপির কাজ করতে পারে না তারা হয়তো বুঝতে পারবে না, সেজন্য আমি প্রথম লাইনের কাজটা সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। আর যদি শিখতে চান তাহলে দেখতে হবে, শিখতে না চাইলে স্কিপ করতে হবে। দুটো চেন করব, একটা ডাবল ক্রোশে করব। আর মেসেঞ্জারে এত বেশি রিকোয়েস্ট, যার জন্য ভিডিও না দিয়ে পারলাম না। তার মধ্যে আমার ইনকোর্স এক্সাম চলতেছে, তো ভাবলাম একটা পার্ট দিয়ে দিই। ডাবল ক্রোশে, দুটো চেন, একটা ডাবল ক্রোশে, দুটো চেন, একটা ডাবল ক্রোশে। এখন আমার এখানে টোটাল 1, 2, 3, 4, 5, 6, 7, টোটাল 7টা হয়েছে। আমি এখন 8 নাম্বার যেটা ঘর আছে সেটার জন্য প্রথমে যেখানে দুইটা চেইন করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ করে আমি 8 নাম্বার ঘরটা করে নিব। প্রথম দুটো চেইন ওইটা আমি একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করেছি। তো এখন সেখান থেকে একটা স্লিপ স্টিচ করে আমি 8 নাম্বার পাতার জন্য একটা ঘর করে নেব।
দুটো চেইন করলাম। এদিকে একটু খেয়াল করেন, সেকেন্ড লাইনে দেখেন প্রতিটা ঘরে আমি তিনটা করে ডাবল ক্রোশে করেছি। তিনটা ডাবল ক্রোশে করলাম। একটা চেইন করব, আপনারা চাইলে দুটা চেইনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তিনটা ডাবল ক্রোশে করব, 2, 3। কাজটা এত ছোট, আমার আঙ্গুলের জন্য কিছুই দেখা যায় না, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। আমি টোটাল 7টা ঘরের কাজ করে নিয়েছি। 8 নাম্বারটা হচ্ছে যেখানে আমি জয়েন দিয়েছিলাম সেখান থেকে একটা ঘর কাউন্ট করে আমি সেই ঘর থেকে তিনটা ডাবল ক্রোশে নিব। এখন আমি জয়েন দিব না, কারণ জয়েন দিলে ফিনিশিং ভালো আসে না, দেখতে ভালো লাগে না, সেজন্য আমি জয়েন দিয়ে কাজ করব না। আমি জাস্ট কাজটা ঘোরাতেই থাকব। একটা চেন করব। এখন যেখান থেকে কাজটা শুরু হয়েছে, মানে প্রথম ডাবল ক্রোশের চেন থেকে প্রথম, একদম প্রথমে খেয়াল করেন, কাজটা ভীষণ ছোট, যার জন্য বোঝা যাচ্ছে না। আমি খুবই ট্রাই করতেছি প্রথম ডাবল ক্রোশের কর্নারে যেটা চেন আছে, ও একটা ঘর থেকে আমি মানে একটা চেন থেকে দুটো ডাবল ক্রোশে করব। এক ঘর থেকে আমি দুটো ডাবল ক্রোশে করেছি, পরের ঘর থেকে একটা ডাবল ক্রোশে নেব, 3, পরের ঘর থেকে দুটো ডাবল ক্রোশে। প্রথমে এক ঘর থেকে দুটো নিয়েছি, শেষের দিকে এক ঘর থেকে দুটো নিয়েছি। পরে আবার একটু খেয়াল করেন, প্রথম ঘর থেকে দুটা ডাবল ক্রোশে নিয়েছি, পরের ঘর থেকে একটা, পরের ঘর থেকে দুটা। একটা ডাবল ক্রোশে করেছি, একটা চেইন করেছি, পরের ঘর থেকে আবার দুটা ডাবল ক্রোশে নেব। তো এইভাবে আমি সম্পূর্ণ কাজটা অফলাইনে করে নেব। আমি এটা অফলাইনে করেছি, আপনারা সেমভাবে কাজটা করে নেবেন। এভাবে আমি টোটাল বাকি কাজটুকু আমি অফলাইনে করে নেব। আমি টোটাল 5 লাইনের কাজ করেছি। এখন আমি ডিজাইনটা করব, পাতার মাঝখানে যেটা ডিজাইন ছিল সেটা করব। আপনারা চাইলে এটা পঞ্চম লাইনে করতে পারেন, তৃতীয় লাইনেও করতে পারেন, দ্বিতীয় লাইনেও করতে পারেন, এরকম কোনো অসুবিধা নেই। তো মাঝখানে যেটা ডিজাইন ছিল ওই ডিজাইনটার জন্য একটা চেইনের জন্য আমি একটা ডাবল ক্রোশে বাদ দিব। একটা চেইনের জন্য একটা ডাবল ক্রোশে বাদ দিয়ে টোটাল 5টা ডাবল ক্রোশে করব। আমার মাঝখানে আমি যেটা গ্যাপ করেছি, আমার এই পাশেও 5টা ডাবল ক্রোশে, এই পাশেও আমার 5টা ডাবল ক্রোশে। দেখেন 4 5, তাহলে এই পাশেও ডাবল ক্রোশে 5টা। পরের পাতা থেকে খেয়াল করেন, প্রথম ডাবল ক্রোশে ঘর থেকে একদম শুরুতে যেভাবে করেছিলাম, প্রথম ডাবল ক্রোশে ঘর থেকে দুটা ডাবল ক্রোশে নিয়েছি, পরের ঘর থেকে একটা একটা করে টোটাল 5টা ডাবল ক্রোশে নেব। যেহেতু এটা আমাদের পঞ্চম লাইনের ডিজাইনটা উঠতেছে, সেজন্য আমাদের এক পাশে 5টা করে ডাবল ক্রোশে হয়েছে। আপনি যদি চতুর্থ লাইনে কাজটা করেন তাহলে প্রতি পাশে 4টা করে ডাবল ক্রোশে হবে। আর যদি তৃতীয় লাইন থেকে যদি মাঝখানের ডিজাইনটা করেন তাহলে 3টা করে ডাবল ক্রোশে হবে। এই জিনিসটা খেয়াল রাখলে আপনার আর কোনো ভুল হবে না। ধরেন এই পাশে 4টা হয়েছে, এই পাশে 5টা, বা এই পাশে 3টা, এই পাশে 4টা, এরকম জিনিসটা হিজিবিজি লাগবে। তো আপনি যদি তৃতীয় লাইন থেকে কাজটা শুরু করেন তাহলে আপনার 3টা ডাবল ক্রোশে হওয়ার পরে মাঝখানে একটা গ্যাপ যাবে। জাস্ট এভাবে হিসাব রাখলে আপনার জিনিসটা ইজি হয়ে যাবে।
পরের পাতা থেকে
সেম আগে যেভাবে করেছিলাম, প্রথম ঘর থেকে দুইটা ডাবল ক্রোশে, পরের ঘর থেকে একটা একটা করে ডাবল ক্রোশে, এর পরের ঘরে আমরা কাজ করব না, এটা গ্যাপ হিসেবে ধরব। একটা চেন করেছি, প্রথম লাইনে যেটা গ্যাপ রেখেছিলাম মাঝখান থেকে একটা ডাবল ক্রোশে নিয়েছি, একটা গ্যাপ হয়ে গেল, একটা চেন করেছি। এখন প্রথম ডাবল ক্রোশে যেটা কর্নারে যেটা ফোঁটা আছে, মানে চেন হিসেবে কাউন্ট আছে, ওটা আমরা একটা গ্যাপ হিসেবে কাউন্ট করব। আর প্রথম লাইনে যেখানে পাঁচটা ডাবল ক্রোশে হওয়ার পরে একটা গ্যাপ হয়েছে, সেকেন্ড লাইনেও সেম পাঁচটা ডাবল ক্রোশে হওয়ার পরে দুটা গ্যাপ হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথমে আমাদের পাঁচটা ডাবল ক্রোশে, পরে যাতে পাঁচটা ডাবল ক্রোশে হয়, তাহলে আপনার হিসাবটা আর ভুল হবে না। একটা গ্যাপ রেখে ডাবল ক্রোশে করতেছি, শেষের ঘরে সেমভাবে দুটা ডাবল ক্রোশে করব। এই যে দেখেন, প্রথমের দিকে পাঁচটা ডাবল ক্রোশে, এই পাশেও পাঁচটা ডাবল ক্রোশে। আর প্রথম লাইনে একটা গ্যাপ ছিল, এর পরের লাইনে দুইটা গ্যাপ, এর পরের লাইনে তিনটা গ্যাপ, এভাবেই হবে। প্রথমে আবার দুটা ডাবল ক্রোশে করেছি, একটা একটা ডাবল ক্রোশে করে একটা চেন করে একটা গ্যাপ রাখলাম। এই যে কর্নারে একটা গ্যাপ রেখে পরের ঘরে একটা ডাবল ক্রোশে নিব, পরের ঘর থেকে একটা করে ডাবল ক্রোশে নিয়ে আমি অফলাইনে কাজটা করে নেব। আর দেখেন, প্রথম লাইনে যেমন পাঁচটা করে ডাবল ক্রোশে হয়েছে, সেকেন্ড লাইনেও সেম পাঁচটা করে ডাবল ক্রোশে হয়েছে। আপনি কাজটা যতই বড় করেন না কেন, সেম এক পাশে পাঁচটা করে ডাবল ক্রোশে হবে, আর মাঝখান থেকে গ্যাপের ডিজাইনটা বড় হতে থাকবে। তো আবারও আমরা একটা চেন করেছি, একটা ডাবল ক্রোশে নিব, একটা চেন করে আবার একটা ডাবল ক্রোশে নিব, একটা চেন করব, কর্নারেরটা বাদ দিয়ে একটা গ্যাপ রেখে পরের ঘর থেকে আবার একটা ডাবল ক্রোশে নেব। তো এইভাবে আমি অফলাইনে সম্পূর্ণ কাজটা করে নিব।
এভাবে আমি এই যে কাজটা করে নিলাম। টোটাল এখানে 10 লাইন হয়েছে, আমি ভিতরের লাইন শুদ্ধ কাউন্ট করেছি, টোটাল 10 লাইন। তো এখন আমরা আর পাতার এই ডিজাইনটা আর করবো না, এখানে শেষ করে দিব। এরপরে তিনটা চেইন করে আগে যখন একটা একটা পাতার কাজ করার পরে একটা চেইন করে পরের পাতায় কাজ শুরু করতাম, ওই একটা চেইনের মাঝখান থেকে একটা স্লিপ স্টিচ করে নিব। আবার তিনটা চেইন করেছি, পরের ডাবল ক্রোশের ঘর থেকে কর্নারে যেটা আমরা ঘর কাউন্ট করি ওই ঘর থেকে আমরা ডাবল ক্রোশে নিব না, পরের ঘর থেকে এই যে দেখেন মানে দুইটা ডাবল ক্রোশের মাঝখানের ঘর থেকে। এর আগের বার কাজ করেছি একটা ডাবল ক্রোশের কর্নারের ঘর থেকে, এখন কাজ করব দুটা ডাবল ক্রোশের মাঝখানের ঘর থেকে, মানে প্রথম ঘর থেকে। প্রথম ঘর থেকে ডাবল ক্রোশে নিয়েছি তিনটা, চারটা। এখনও কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আগে যেভাবে পাঁচটা ডাবল ক্রোশে হয়েছে, মানে এক পাশে পাঁচটা পাঁচটা ডাবল ক্রোশে হয়েছে, সেমভাবে এখনও কিন্তু পাঁচটা ডাবল ক্রোশে হবে। 5 নাম্বার ডাবল ক্রোশেটা ওই যে গ্যাপ রেখেছিলাম সেখান থেকে 5 নাম্বার ডাবল ক্রোশেটা করব। একটা চেইন করব, পরের গ্যাপ থেকে আগে যেভাবে করেছি সেম একটা ডাবল ক্রোশে নিব। শুধুমাত্র এক পাশে ছোট, মানে ডিজাইনটা জাস্ট ছোট হচ্ছে, চাপাই যাইতেছে আর কি। একটা চেইন করেছি, একটা ডাবল ক্রোশে করব। এর 10 নাম্বার লাইনে 5টা গ্যাপ ছিল, এখন 11 নাম্বার লাইনে 4টা গ্যাপ হবে। এই যে শেষে দেখেন মানে ছোট থেকে বড় হচ্ছে, এখন বড় থেকে ছোট হবে। শেষের ঘরে একটা ডাবল ক্রোশে করব, আর এখানে একটা ঘরে দুটা ডাবল ক্রোশে করব, না হলে এটা পরের দিকে আমাদের হিসাব মিলবে না। এই যে কর্নারে দেখেন প্রথমে কিন্তু এই কাজটা করেছি আমরা, যেমন কর্নারের ফোঁটা থেকে আমরা একটা ডাবল ক্রোশে করেছিলাম। তো 3 নাম্বার ডাবল ক্রোশে, এই যে 4, 5। আর এখানে ভিতর থেকে যদি ডাবল ক্রোশেটা না নিতাম তাহলে কিন্তু এই পাশে 4টা হয়ে যেত, সেজন্য শেষের গ্যাপের ঘর থেকে দুটা ডাবল ক্রোশে নিতে হয়েছে। এই যে, তাহলে একটা গ্যাপ থাকবে, এই পাশে একটা গ্যাপ থাকবে, এই পাশে একটা গ্যাপ থাকবে, পাতাটা আস্তে আস্তে চাপাই যাবে। এবার 3টা চেন করব, আবারও আগের মতো স্লিপ স্টিচ করে নিব, 3টা চেন করব। আপনারা এখানে 4টা চেনও করতে পারবেন, 5টা চেনও করতে পারবেন। তো ডিজাইনটা যেহেতু খুবই ঘন সেজন্য আমি 3টা চেন করেছি। সেমভাবে প্রথম ডাবল ক্রোশের ঘর একটা বাদ দিয়ে পরের ঘর থেকে ডাবল ক্রোশে নিয়ে জাস্ট 5টা হিসাব রাখবেন, যতই যাই হোক 5টা হিসাব রাখলে আপনার কাজটা ঠিকঠাক হয়ে আছে। 3, 4, এখন গ্যাপের মাঝখান থেকে একটা ডাবল ক্রোশে নিব, 5, একটা চেন করব, আবার একটা গ্যাপ রাখবো। এভাবে কাজটা করে নিয়েছি। এই যে পরের ঘর থেকে দুটা ডাবল ক্রোশে করব, এরপরে একটা একটা করে ডাবল ক্রোশে করে টোটাল 5টা করেছি। আবার 3টা চেন করে একটা স্লিপ স্টিচ করে নিব, 3টা চেন করেছি। এভাবে সম্পূর্ণ কাজটা করে নিব। আর যেখানে চেনের ডিজাইনটা আছে সেমভাবে এটাও আস্তে আস্তে বড় হতে থাকবে। চেনের ডিজাইনটা এই যে এটাও আস্তে আস্তে বড় হয়ে গেছে। সেম আবার একটা গ্যাপ রেখে ডাবল ক্রোশে, এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশে হবে। এই যে 3, 4, 5 নাম্বারটা গ্যাপের মাঝখানে দিব।
5। একটা চেন করেছি, আবার একটা গ্যাপ হবে, পরের ঘর থেকে ডাবল ক্রোশে নেব। সেম একটা চেন করেছি, পরের ঘরে দুটা ডাবল ক্রোশে করব। প্রথমে একটা করলাম, কর্নারে আরেকটা নিব, এই যে আরেকটা ডাবল ক্রোশে নিলাম। পরের ঘর থেকে আবার একটা করে ডাবল ক্রোশে নেব। টোটাল 5টা ডাবল ক্রোশে। তো এইভাবে সম্পূর্ণ কাজটা আমি অফলাইনে করে নেব। এই যে প্রত্যেকটা লাইনের মধ্যে 5টা করে ডাবল ক্রোশে হয়েছে, এক পাশে 5টা করে। আমি যতটুকু গিয়েছি, মানে কাজটা আমি যতটুকু করেছি, প্রত্যেকটা লাইনে 5টা করে ডাবল ক্রোশে হয়েছে। আর মাঝখানের গ্যাপটা শুরুতে একটা ছিল, এরপরে দুইটা তিনটা এভাবে বাড়তে বাড়তে আবার শেষের দিকে চাপাই গেছে। এখন আবার একটা চেন করে একটা ডাবল ক্রোশে করেছি, কর্নার থেকে আরেকটা ডাবল ক্রোশে করে এক ঘর থেকে দুটা কাউন্ট করব, পরের ঘর থেকে আবার একটা করে ডাবল ক্রোশে নেব। এভাবে টোটাল 5টা ডাবল ক্রোশে করব। এই যে ডিজাইন, মাঝখানের ডিজাইনটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন তিনটা চেন করেছি, সেমভাবে আগের মতো প্রথম ঘর বাদ রেখে পরের ঘর থেকে একটা করে ডাবল ক্রোশে করব। এভাবে ডাবল ক্রোশে করে নেব। এখন এই ঘরে দুটা ডাবল ক্রোশে করব। আগে যেরকম এক ঘরে আমরা দুটা ডাবল ক্রোশে কাউন্ট করেছিলাম, সেমভাবে এক ঘরে দুটা ডাবল ক্রোশে কাউন্ট করব। আর আমি সম্পূর্ণ কাজটা অফলাইনে করে নিয়েছি। টোটাল 10টা ডাবল ক্রোশে হয়েছে। এই লাইনের বাকি কাজটুকু আমি করে নিব।
এখানে শেষের লাইনে যেটা আছে সেটা আপনাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার আরও অনেকগুলা লাইন কাজ করতে হবে, প্রায় 4-5 লাইন কাজ করেছি। মানে শেষের দিকে আপনারা শুধু বানাতেই থাকবেন, মানে সহজ ভাষায় আমি বলি, লাস্টের লাইনগুলা তিনটা চারটা ডাবল ক্রোশে না হওয়া পর্যন্ত বানাতেই থাকবেন, কোনো রেহাই নাই। শুরু করলে অবশ্যই শেষ করতে হবে। এখন আমি শেষের লাইনটা দেখিয়ে এই ডিজাইনের কাজটা সমাপ্ত করে দিব। তো ডাবল ক্রোশে যেভাবে নেই সেভাবেই নিব, জাস্ট দুইটা সুতা আমরা পাস করব, বাকি দুটা সুতা আমরা হুকের মধ্যে রেখে দিব। এই যে আবার দেখাচ্ছি, ডাবল ক্রোশের মতো প্রথমে আমরা যেরকম দুটো সুতা আমরা পাস করি, পরে আবার দুটো সুতা পাস করি, সেমভাবে এই ডিজাইনটা করতেছি। এটা আমার আরেকটা ডিজাইনের টুপি, খুবই হালকা ডিজাইন। তো এখন পরেরটা আবার খেয়াল করেন, আবারও দুটা সুতা পাস করব। এখন বাকি সবগুলো সুতা আমরা একসাথে পাস করে দিব। এই যে ডিজাইনটা হয়ে গেল। তিনটা চেন করব এখন। তিনটা চেন করার পরে এভাবে আমরা নেট ডিজাইনটা করে নিব স্লিপ স্টিচ করে করে। আবারও ডাবল ক্রোশের মতো দুটা সুতা পাস করব, বাকি সবগুলো সুতা একসাথে পাস করে তিনটা চেন করে স্লিপ স্টিচ করে আবার তিনটা চেন, এভাবে স্লিপ স্টিচ করে করে আমরা সম্পূর্ণ কাজটা করে নিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার এক্সাম চলতেছে, আপনাদের এত বেশি রিকোয়েস্ট ছিল যে আমি ভিডিওটা না দিয়ে পারলাম না। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। তো ইনশাল্লাহ এবারে নেক্সট পার্টটা খুবই শীঘ্রই পেয়ে যাবেন। আর আপনারা নেক্সট পার্ট চান কি চান না আমাকে অবশ্যই জানাবেন।